কুড়িগ্রামে ব্রহ্মপুত্র থেকে সাবেক আওয়ামী লীগ নেতার লাশ উদ্ধার। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ব্রহ্মপুত্র নদ থেকে আরিফুল ইসলাম বিশ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে পুলিশ। আজ রবিবার সকাল দশটার দিকে উপজেলার যাদুরচর ইউনিয়নের ধনারচর চরের গ্রামের পাশে নদের তীরে একটি নৌকা থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত তরুণ রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের ধনারচর এলাকার বাসিন্দা মোহাম্মদ সুরুজ্জামানের ছেলে। সুরুজ্জামান উপজেলা আওয়ামী লীগের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক। তিনি কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য এবং সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সেই সুবাদে আরিফুল স্থানীয় লোকজনের মধ্যে প্রতিমন্ত্রীর ভাতিজা হিসাবে পরিচিত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আরিফুলদের সঙ্গে একই গ্রামের বাসিন্দা আজাদের সঙ্গে বালু ব্যবসা ও আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। আরিফকে ডেকে নিয়ে শ্বাসরোধ করে হত্যা করে লাশ ফেলে রাখা যায় খুনিরা। তার গলায় মাফলার পেঁচানো ছিল, এছাড়া শরীরের আঘাতের চিহ্ন রয়েছে। আরিফুলের বড় ভাই আনোয়ার হোসেনের দাবি, তার ভাইয়ের সঙ্গে একই গ্রামের বাসিন্দা আবুল কালাম আজাদের সঙ্গে বালু ব্যবসা ও আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন থেকে বিরোধ চলে আসছিল। পূর্বশত্রুতার জের ধরে তার ভাইকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে ধারণা আনোয়ারের। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।